চান্দিনাতে সন্ত্রাসমুক্ত হবে, চাঁদাবাজি মুক্ত হবে এবং চান্দিনার মানুষের যে অধিকার, সেই অধিকার রক্ষার্থে কাজ করব। আপনারা জানেন অনেক বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতাকর্মী না বিভিন্ন কমিটমেন্ট দেয়। আমি সেই রকম অনেক নেতাকর্মী কমিটমেন্ট রাখতে পারে না, আমি তার বিপক্ষে। আমি কমিটমেন্ট দেবো না, বাট আমি হান্ড্রেড পার্সেন্ট চান্দিনার সব মানুষের পাশে থাকবো। চান্দিনার উন্নয়নের জন্য যা যা করার লাগে আমি কাজ করব। চান্দিনার বেকারত্ব দূর করার জন্য আমরা কাজ করব। আমরা জানেন নারায়ণগঞ্জে এবং আমরা দেখছি নারায়ণগঞ্জে বিভিন্ন জায়গায় বিভিন্ন মেল ফ্যাক্টরি কারখানা হয়েছে। আমি সেই লক্ষ্যে কাজ করব। চান্দিনার একটি ইন্ডাস্ট্রির জন্য পরিণত করব। চান্দিনার যত বেকার যুবক আছে তাদেরকে নিয়ে আমি কাজ করব। আর একটা বেকার লোক মনে করেন যে মা বাবার তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ করে যারা প্রবাসে যাচ্ছে, তারা যাতে প্রবাসে না গিয়ে এই চার লক্ষ টাকা সে ইনভেস্ট করে যাতে মাসে পঞ্চাশ হাজার টাকা মিনিমাম কামাই করতে পারে, আমি সেই লক্ষ্যে কাজ করব। আমরা জানেন তীব্র গরমে আজকে কমপক্ষে আপনার থার্টি নাইন ডিগ্রি সেলসিয়াস গরম আজকে আমাদের এখানে। তো আমরা জানি কেন্দ্রীয় আওয়ামী লীগের নির্দেশে আমরা এখানে দিনমজুর, রিক্সা চালক, পথচারী যারা আছেন এখানে সবার জন্য আমরা বিশুদ্ধ পানি এবং খাবার স্যালাইন আমরা ব্যবস্থা করেছি, আমরা তাদেরকে দিয়েছি। আমরা জানেন চান্দিনা উপজেলা নির্বাচন ইতিমধ্যেই আরম্ভ হয়েছে। পাঁচই জুন আমাদের চান্দিনা উপজেলা পরিষদ নির্বাচন। আমি একজন উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী। আমি চান্দিনাবাসী সকলের দোয়া ও সহযোগিতা কামনা করছি। আমি যদি নির্বাচিত হই একটি সুন্দর, একটি সমৃদ্ধ চান্দিনা গড়ে তোলার চেষ্টা করব। আমরা জানেন আমি দীর্ঘদিন দেশে বিদেশে বিভিন্ন ব্যবসাভাবে আমি সফলতা অর্জন করেছি। আমি চান্দিনা উপজেলাকে একটি আদর্শ এবং স্বচ্ছ সন্ত্রাসমুক্ত চান্দিনা আমি উপহার দেবো ইনশাল্লাহ। আমরা জানেন আমি ব্যবসায়ীভাবে একজন সফল ব্যবসায়ী হয়েছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার থেকে আমি বাংলাদেশের জন্য অবদান রাখাতে আমাকে সিআইপি নির্বাচিত করেছেন। আমি সেই আলোকে লক্ষ্য করে আমার পূর্বের অভিজ্ঞতাতে কিভাবে একটি জাতিকে, একটি উপজেলাকে একটি স্বচ্ছ এবং সবল উপজেলা উপহার দেওয়া যায়, আমি সেই লক্ষ্যে কাজ করব। হ্যাঁ, আমি আশা করি, আমি তো বিজয় সম্পর্কে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আমি চান্দিনাবাসীর কাছে একটি কথা বলবো, আপনারা আপনাদের ভোটটা এমন লোককে প্রয়োগ করবেন যিনি আপনার চোখে যিনি ভালো, আমি যদি ভালো হয় সেটা আমাকে আপনি প্রয়োগ করবেন। আমি আপনাদেরকে একটি কথাই বলি, আমি এই চান্দিনার কোনো অংশ থেকে আমার জীবনে আমি দিয়েছি, আমি চান্দিনা ইয়ে থেকে আমি একটি টাকা একটি চাও খাই নাই। আমি চান্দিনার মানুষের সুখে দুঃখে পাশে থাকতে চাই। আমি চান্দিনাকে নিয়ে আমার অনেক স্বপ্ন। আমরা জানেন চান্দিনার মাননীয় এমপি মহোদয়, উনি একজন স্বচ্ছ ভালো ব্যক্তি। আমি তাহার সাথে তাহার সহযোগিতা এবং তাহার সাথে আমি ঐক্যবদ্ধ হয়ে চান্দিনাকে উন্নয়ন করতে চাচ্ছি।